বাংলাদেশের পরিস্থিতি যেটা হয়েছে ফিফথ আগস্টে যখন বিপ্লব হলো ক্যান্টনমেন্টে যখন মিটিং বসল পরবর্তীতে একটি জাতীয় সরকারের আলাপ আসলো বাংলাদেশের দুর্নীতির অন্যতম মাস্টারমাইন্ড দু হাজার থেকে ছয় আর মাথায় আবার আওয়ামী বুদ্ধিপনা চেপে বসল আমরা যদি একটি জাতীয় সরকার গঠন করতে পারতাম সকল দল যদি অংশগ্রহণ থাকত বিপ্লবী একটি সংবিধান বানাতে পারতাম তাহলে দুর্নীতির যে মাস্টার মাইন্ড তার পাল্লায় বর্তমান দেশ যে পরিস্থিতি আছে এটা পড়তে হতো না ওই সময়ে বিএনপিও ছিল ক্যান্টনমেন্টে জামায়াত ইসলামী ছিল জামায়াত ইসলামী মুখে মুখে বিপ্লব বলে অন্তরে তাদের আওয়ামী প্রীতি হল বিরাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন সেকুলার জায়গায় যখন তারা বাংলাদেশ থেকে দেখানোর চেষ্টা করেছিল যে আমরা ইনক্লুসিভ রাজনীতি করি ছাত্ররা তাদেরকে ভোট দিয়েছিল তারা কিছু ভালো কাজ করেছিল তাদের রেজাল্ট তারা পেয়েছে যখনই ডাকসু রেজাল্ট আসলো দুই মাসের মাথায় তাদের মুখোশ উন্মোচিত হলো এখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভোট নিয়ে হেলিকপ্টারে ঘুরে ঘুরে হলো জামায়াত ইসলামের প্রপাগান্ডা করে বেড়াচ্ছে পুরো বাংলাদেশে এমন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আমরা বাংলাদেশে দেখতে চাইনি আমরা বাংলাদেশের মানুষকে বলতে চাই এক থেকে ছয় পর্যন্ত বাংলাদেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি আপনারা হলো সেখানে পর্যবেক্ষণ করেছেন তাদের ব্যর্থতার কারণে এক এগারো একটি সরকার বাংলাদেশে এসেছিল যে এক এগারো সরকারের মধ্য দিয়ে পনেরো বছর এমন কোনো বাংলাদেশে কোনো তরুণ ছাওয়াল ছিল না যাদের উপরে বাংলাদেশের কোনো জেল জুলুম নির্যাতন নেমে আসে নাই এক থেকে ছয়ের ব্যর্থতার জন্য যেমন বিএনপি দায়ী গত পনেরো বছরে শেখ হাসিনার এই যে দীর্ঘ শাসন এটার পিছনে বিএনপির ব্যর্থতা অনেকাংশে দায়ী যখন আমরা বিপ্লব করলাম বাংলাদেশকে মুক্তির জায়গা দিয়ে নতুন একটি জায়গার প্রচেষ্টা শুরু করলাম তাদের এই ব্যর্থতার যে রং ইতিহাস এই দীর্ঘ ইতিহাসকে তারা আবার কন্টিনিউশনের জন্য উঠে পড়ে লাগলো তারা নতুন করে কার্ড নিয়ে আসলো মুক্তিযুদ্ধের কার্ড তাদের জীবনে মুখে শুনলাম না যে মুক্তিযুদ্ধের যে একটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের রাষ্ট্র এই তিনটি শব্দ তাদের জীবনেও আমরা কোনোদিন মুখে উচ্চারিত হতে দেখি নাই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছিল এখন নতুন চেতনার ব্যবসাদার হাজির হয়েছে আমাদের সামনে আমরা তাদের উদ্দেশ্য বলবো বাংলাদেশে চেতনা দিয়ে পলিটিক্স হয় না আপনারা দুই হাজার থেকে দুই পর্যন্ত জামায়াত ইসলামী সহ প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশে দুর্নীতি করেছেন আর এখন নতুন করে প্ল্যাটফর্ম পাওয়া গিয়েছেন যে তুমি ইসলাম নিয়ে অর্ধেক আমি অর্ধেক আগে হলো এক প্লেটে বসে খাইতো এখন প্লেট ভাগ কিন্তু এক পাতিলে তরকারি জামায়াত ইসলামী দুর্নীতির জন্য সমান দোষে দোষী মানুষ এগুলো এখনো ভুলে যায় নাই এজন্য আমরা এখনো বলি সময় আছে সুযোগ আছে একটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের রাষ্ট্র গঠনের যে মানুষ স্বপ্ন দেখিয়েছে সেই স্বপ্নে আপনারা আগ্রহী হন কিন্তু তাদের কথা কানে যায় না আমরা তাদেরকে বলবো তিনশো আসনে গডফাদার দিয়ে শেখ হাসিনা নিস্তার পায়নি আপনি কিভাবে পাবেন কোন জায়গায় আপনি স্বপ্ন দেখতে পাচ্ছেন সেই স্বপ্নটা আমরা একটু বুঝতে চাই কয়েকদিন আগে তারা বলল যে তারা নাকি বাংলাদেশে নাকি দুর্নীতি হলো রিমুভ করবে বা দুর্নীতি হলে শেষ করবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটি জোকার একটি কথাবার্তা হয়েছে এটি এই ধরনের জোকারি কথাবার্তা জনগণের সাথে বলবেন না এক চোর চুরি করে বলে আমি চুরি বন্ধ করব শেখ হাসিনা এক চোর ছিল চুরি করেছিল এই চোরের সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা না দিয়ে দিন দুপুরে ডাকাতদের মতো উল্লাস করে পুরো বাংলাদেশে তিনশো সম্পদগুলো রাষ্ট্রীয় গুলো জমা না দিয়ে জনগণকে এখন ভোট ব্যাংক কেনার ধান্দায় তারা মানুষকে প্রতারিত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আমরা বলবো শেখ হাসিনা যেগুলো চুরি করেছে এক চোর চুরি করেছে মানুষ থেকে আরেক চোর গিয়ে তাদের থেকে চুরি করেছে এটা তো আরো বড় চোর এই চোরদের থেকে সম্পদ উদ্ধার করে আমাদেরকে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে আর এই জন্য বাংলাদেশের যুব সমাজ রয়েছে যুবশক্তি তাদেরকে কঠিন ভূমিকায় অবতীর্ণ হতে হবে আপনাদেরকে আমাদেরকে ভয় দেখানোর প্রচেষ্টা করা হয় ভয়টা বাংলাদেশ থেকে দেখায় না লন্ডন থেকে দেখায় আমরা কি অনলাইনে কাউরে ভয় পাই বাস্তবে কাউকে পাই না অনলাইনে ভয় দেখায় দল ইসলামের নাম ব্যবহার করে বাংলাদেশে রাজনীতি করতে চাচ্ছে একরূপে এখন নব্বর ব্যবসায়ীরা অবতীর্ণ হয়েছে মাঠে এবং তাদেরও দেখলাম আবার বড় বড় কথা বলতে তাদের যে প্রার্থী তালিকা অতীতে ঘোষণা হয়েছিল সাংবাদিক ভাইরা একটু খোঁজ নেবেন ওই সময় তো জামায়াত ইসলামী নামটাই ছিল না তাদের প্রার্থী তালিকা দিয়েছিল জাতীয়তাবাদী রাজনীতির আন্ডারে তারা ধানে ইলেকশন করেছিল এই পরে জামায়াত ইসলামী বিএনপি গণ নেতাদের সিটের আসনের লোভ দেখিয়ে কিনতে চেয়েছিল না আমরা বলেছিলাম নব্বইয়ের এর ছাত্র নেতারা বিক্রি হয়েছে চব্বিশের কোন ছাত্র নেতা ইনশাল্লাহ বিক্রি হবে না হবে না হবে না হবে না মরে যাবে আত্মমর্যাদার পশ্চিম আমরা এক বিন্দু ছাড় দিব না আমরা মাঠে অনেক রক্ত দিয়েছি আমরা কোনো শহীদের রক্তের সাথে বেইমানি করার জন্য পলিটিক্সে নামি নাই আমরা কোনো চেতনা ব্যবসা করতে চাই না আমাদের অনেকে জিজ্ঞাসা করে যে তোমাদের তাহলে আদর্শ কি তরুণ সমাজ শক্ত রকমের লাল পতাকার দুই একটা সিটের বিনিময়ে যারা বিক্রি হতে চায় এই ধরনের বাম হতে চায় না ধর্মকে ব্যবহার করে যারা প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্মকে বিপন্ন করছে এই ধরনের ধর্ম ব্যবসায়ী হতে চায় না ন্যাশনালিস্ট ফোর্স বলে যারা আন্ডারে আন্ডারে কভারে ভারতের সাথে আতাত করছে ইন্ডিয়ার সাথে সাথে আতাত করে করছে আমরা এই ধরনের ন্যাশনালিস্ট ফোর্স হতে চাই না তাহলে আমরা কেমন রাজনীতি করতে চাই আমরা আপনাদের এত আদর্শ বুঝি না কোথায় আমরা মস্কো যাব কোথায় লাল পতাকা উড়াবো কোথায় সাদা পতাকা উড়াবো কোথায় আমরা সৌদি আরব যাব আমাদের একটাই দাবো আমাদের তরুণ সমাজের চাকরি চাই এটাই আমাদের একমাত্র আদর্শ এই মুহূর্তে বাংলাদেশে তরুণ সমাজের পেটে খাবার নাই তিন শাসনে গডফাদার দিয়ে আওয়ামী লীগের টাকা দিয়ে কয়টা মানুষ কিনতে পারবেন কিন্তু বাংলাদেশে নব্বই পার্সেন্ট মানুষের পেটে এখন খাবার নাই আমরা আপনাদেরকে বলেছি এই ইলেকশনে ইনশাল্লাহ আমাদের শক্ত লড়াই হবে আমি আগোয়া বলেছিলাম একশো সিটের নিচে নেমে আসবে উল্লাস করেছিল। কিন্তু তাদের এখন পরিস্থিতি নিজেরাই এখন টের পাচ্ছে আরেকটা নতুন দলের এখন পাখনা গজাইছে জামায়াত ইসলামী গণঅভ্যুত্থানে করছে যারা শহীদ ফ্যামিলি তারা আর গণ অভ্যুত্থানের এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী জামায়াত ইসলামের এইসব বন্ডামি বন্ধ করতে হবে যদি রাজনীতি করতে চান পথে আসুন খুব মিষ্টি মিষ্টি কথা বলে মিষ্টি কথার আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে তবে আমরা দেখেছিলাম তাদেরকে অতীতে যখন ছিল সুখকর ব্যবস্থায় আমরা তাদেরকে পাইনি পাকিস্তানও এই ধরনের জামায়াত ইসলামের একটি পাখা গজায় ছিল একটি আসনে তারা পায়নি আমাদের সামনে কঠিন লড়াই আছে এই লড়াইটা আমাদের লড়তে হবে আমাদের দূর সাগরে পাড়ে দিতে হবে মনোবল শক্তিশালী রাখতে হবে আমরা যেভাবে অতীতে রেখেছিলাম ভবিষ্যৎ রাখব গত এক বছরে আমাদের পকেটে কোনো টাকা নাই বাসা থেকে বের হওয়ার সময় ফ্যামিলি জিজ্ঞাসা করে যে আর কত টাকা দিব তোকে বিপ্লবের স্বপ্নে যে রঙিন হয়েছে পৃথিবীর কোনো কিছুই তাকে ক্রয় করতে পারবে না ইনশাআল্লাহ এই যে আমাদের যে প্রতীক ডিসপ্লেটা একটা প্রতীকটা দেখাবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের লোগো এখানে সাপলাটা আছে এই সাপলা আমরা পরিবর্তন করব না অনেকে বলা হয়ে থাকে স্টেট সিম্বলে আছে আমরা যেদিন ক্ষমতায় যাব তখন বাংলাদেশের মানুষের সামনে এটাই তুলে ধরবো এই হলো আমাদের লোক রাষ্ট্র ক্ষমতায় যাওয়া পর্যন্ত আমাদের এই নিরন্তর লড়াই আমরা চালিয়ে যাব আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম আমাদেরকে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে আমরা সেখানে অবরোধ দিতে পারতাম গেরাও করতে পারতাম কিন্তু আমরা ধৈর্য ধারণ করতেছি আমরা গণতান্ত্রিক পন্থায় যাওয়ার চেষ্টা করছি পরিশেষে আমরা কলিতে সবাই একভূত হয়েছি কিন্তু এই তরুণ সমাজ আপনাদের দায়িত্ব এই ইলেকশনে আগামী রাজনীতিতে এই সাপলা কলিকে ফুটাতে হবেই হবেই হবে আমাদের ইনশাআল্লাহ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ভবন পার্লামেন্ট থেকে শুরু করে জাতীয় পর্যায়ে যত জায়গা রয়েছে আগামীর বাংলাদেশে গণভ্যুত্থানের সৈনিক রায়ে ধাপিয়ে বেড়াবে ইনশাল্লাহ আপনারা যখন জিয়া রহমান রাজনীতিতে এসেছিলেন উনি রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে বিএনপি নামক দলটা প্রতিষ্ঠা করেছিলেন তাদের জীবনের একটা সুযোগ দিয়েছিলেন বেগম জিয়া পথে প্রান্তরে ঘুরে সেই সুযোগটা কাজে লাগাতে পারে নাই দুর্নীতির মাস্টারমাইন্ড আজও পর্যন্ত তারা একটি দলের স্ট্রাকচার গড়ে তুলতে পারে নাই তাদের জীবনের লক্ষ্যই হলো তিনশো গডফাদার দিয়ে কিভাবে পার্লামেন্টটা দখল করা যায় আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান রাখবো যারা দেশে আসার সাহস পায় না যারা অনলাইন ভিত্তিক রাজনীতি করে যারা দুর্নীতির মাস্টারমাইন্ড আপনারা এই ইলেকশনে তাদেরকে লাল কার্ড দেখাবেন যদি আপনারা তাদেরকে লাল কার্ড দেখাতে না পারেন তাহলে আপনার সন্তান আপনার বউ আপনার স্বামী আপনার যে প্রজন্ম আছে এই প্রজন্মে এই তিনশো কার্ড দেখিয়ে দিবে সিদ্ধান্ত হলো আপনার হাতে পাঁচ বছর পরে সুযোগ আছে বাংলাদেশের মানুষের সামনে কিন্তু আমাদের সামনে অন্তত প্রায় বিশ বছর পরে সুযোগ এসেছে নিজেদের শক্তি শক্তিমত্তা প্রকাশ করার জন্য সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো যারা বিপ্লবের অগ্নিপন্থায় পরীক্ষিত বিপ্লবকে যারা নেতৃত্ব দিয়েছে আপনারা তাদের পক্ষে থাকবেন এখন অনেক সংসদ সদস্য দেখি বড় বড় কথা বলে যারা ছোট্ট একটা কুঠুরিত ছিল যাদেরকে আমরা মুক্ত করে দিয়েছি মুক্ত করে বলে তুমি ক্যাডা এখন আমরা তাদেরকে বলতে চাই আগে ছিলেন তো জেলে শেখ নিয়েছিলেন জেলে যদি জনগণের সামনে আপনারা জনগণের সাথে আবার নতুন ভাবে প্রতারণার চেষ্টা করেন তাহলে জেলেও যাওয়ার আর সুযোগ পাবেন না পাবেন না পাবেন না যদি জেলে যাওয়ার সুযোগ না পান দুইটা পন্থা আছে একটা হলো কবর আরেকটা হলো বিদেশ বিদেশ আপনারা পরীক্ষা করে অলরেডি নিয়েছেন বাকি থাকে কবর সেই কবরের মধ্যে আপনাদেরকে যেতে হবে ইনশাল্লাহ আমরা কাউকে কোনো কথা বলি নাই পর্যন্ত আওয়ামী আমরা কোনো কিছু বলি না আমরা বিচারের জন্য অপেক্ষা করতেছি বিএনপির যারা চাঁদাবাজি করেছে সন্ত্রাস করেছে দুর্নীতি করেছে আমরা বলবো বিচারের কাঠ গড়ায় তাদেরকে দাঁড় করাতে হবে আমরা যদি সরকারে আসি এক টাকাও হলো জনগণের পকেট থেকে তারা দুর্নীতি করে জনগণের পকেট থেকে সন্ত্রাসী করে চাঁদাবাজির মাধ্যমে নিয়েছে আমরা তাদেরকে বিচারের আওতায় না আপনাদের পকেটের টাকা ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ফেরত হতাশ হবেন না রাতের যদি কল আসে লন্ডন থেকে মোবাইলটা উলটিয়ে রেখে দিবে শান্তির একটি ঘুম দিবেন আজকে এক কোটি চান্দা দিয়েছেন কালকে রাতে ফোন দিয়ে দুই কোটি চান্দা যাবে চান্দা দিতে দিতে জীবন চলে যাবে কিন্তু তাদের থেকে আপনাদের মুক্তি পাওয়া সম্ভব নয় মুক্তি দিতে পারে একমাত্র বাংলাদেশের এই যে তরুণ সমাজ যারা আপনাদের রাতে ফোন দিয়ে চাঁদা চায় না বরং আপনাদেরকে বলে আপনার কারখানা যদি বন্ধ থাকে আমি গিয়ে আপনার কারখানায় কাজ করে দিব তবু আপনার ফ্যাক্টরিটা বন্ধ করবেন না কথা অনেক হয়েছে আমাদের ইনশাল্লাহ একটি জোট হয়েছে আমাদের একটা পলিটিক্যাল অ্যালায়েন্স হয়েছে এই পলিটিক্যাল অ্যালায়েন্সের মধ্য দিয়ে আমরা একটা রাজনৈতিক বার্তা দিতে চাচ্ছি যে বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের কার্ড খেলে রাজনীতি করছে যারা ধর্মীয় কার্ড খেলে রাজনীতি করছে আমরা তাদেরকে স্পষ্ট বার্তায় বলেছি বাংলাদেশে আগামী রাজনীতি চলবে সংস্কারের রাজনীতি আর সংস্কারের জোট নিয়ে আমরা আগ্রহী হয়েছি আমরা গঠন করেছি অনেক দলের সাথে আমাদের কথাবার্তা চলমান আছে সংস্কৃতির ঘরটা এখন ছোট আছে কিন্তু লড়াই চালালে বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে এই ঘরটা এত বড় হবে যে মুক্তিযুদ্ধের যারা কাঠ খেলে আর ধর্মীয় কাঠ খেলে তাদের ঘরগুলো উড়ে যাবে ইনশাআল্লাহ আপনারা প্রস্তুত থাকবেন আমাদের অতি দ্রুত এক এক দুই দিনের মধ্যে প্রার্থী তালিকা আসবে শক্ত লড়াই হবে শাপ্লকালির পক্ষে পুরো বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে যারা মাঠে যাবে আপনারা তাদেরকে বরণ করে নেবেন আমরা কোনো দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে প্রার্থী তালিকায় রাখি নাই আপনারা যাদের তাদের যে আপনাদের যে সন্তানগুলো রয়েছে যারা আপনাদের কাছে ফিরে যাবে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে হাসি মুখে তাদেরকে বরণ করে নিয়ে এলাকার মানুষের কাছে পরিচয় করে দিয়ে নতুন একটি ব্যালট রেগুলেশন আপনাদের মাধ্যমে আমরা বর্ণনা করি আশা করি বাংলাদেশে ঘটবে সেই প্রত্যাশা রেখেই যুবশক্তির হাতে দায়িত্ব অর্পণ করে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম